বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদী মমতার। মুসলিমদের খুশির ঈদের পর এবার পয়লা বৈশাখ উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ফের একের পর এক দারুণ সুখবর রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে শুরু করে বিদ্যুৎ বিলে বিশেষ ছাড় দিচ্ছে মমতা সরকার। একই সাথে এই এপ্রিল মাসে বিনামূল্যে রেশন সামগ্রীর তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। সঙ্গে সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়েও রয়েছে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। একই সাথে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও সকলের জন্য পেনশন স্কিম চালু করার পাশাপাশি পিএফ অ্যাকাউন্ট থেকে আগাম 5 লক্ষ টাকা তোলার বিরাট বড় উদ্যোগ রয়েছে। নতুন এক প্রকল্পে প্রত্যেক মাসে ৯,২৫০ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা। রামনবমী এবং ওয়াকফ বিল নিয়েও দুটি বিরাট বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা এই এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে দারুণ খবর, বিদ্যুতের বিলে বিশেষ ছাড় দিচ্ছে মমতা সরকার, নাম নথিভুক্ত করার নয়া প্রকল্পে। তো গরমের শুরুতে বিদ্যুতের বিল কমাতে মমতা সরকার নিয়ে এলো হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী প্রতি মাসে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন, ফলে সাশ্রয় হবে প্রায় 300 টাকা। ক্রমেই বেড়ে চলেছে গরমের দাবদাহ। এপ্রিলের শুরুতেই হাঁসফাঁস অবস্থা সকলের। এই সময় স্বস্তি পেতে ফ্যান এবং এসি ভরসা, আর এই কারণে সকলের পকেটেই পড়ছে বিস্তর চাপ। প্রতি মাসে আসছে মোটা টাকার কারেন্টের বিল। এবার রাজ্যবাসীর খরচ কমাতে এক নয়া পদক্ষেপ নিল মমতা সরকার। ইতিমধ্যেই এই রাজ্যে বহু প্রকল্প এবং ভাতা চালু করেছেন মমতা। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং ভাতার জন্য মাসে 1000 থেকে 1500 টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার প্রতি মাসে 75 ইউনিট করে ফ্রি দেবে রাজ্য সরকার বিদ্যুৎ। আসছে নয়া প্রকল্প, এর দরুন মাসে 300 টাকা করে সাশ্রয় হবে বিদ্যুতের বিলে। প্রকল্পের নাম হাসির আলো। এই স্কিমে নাম লেখাতে হবে নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে যোগাযোগ করুন। নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে ইচ্ছুক গ্রাহকরা নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করা যাবে। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 0.3 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। তাই দেরি না করেন, সদ্য যোগাযোগ করুন নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে, সেখানে নাম নথিভুক্ত করুন। এবার থেকে বিনামূল্যে মিলবে 75 ইউনিট ফ্রি বিদ্যুৎ।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এপ্রিলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আপডেট দেখুন। তো ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 2025 সালের এপ্রিল মাসে কবে দেওয়া হবে সেই নিয়ে বড় আপডেট দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এমনিতে প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এই টাকা ঢুকে যায় সকলের অ্যাকাউন্টে, কিন্তু যেহেতু এবারে 1 এপ্রিল বার্ষিক ব্যাংক হিসেবের জন্য ব্যাংক বন্ধ থাকবে, সেই কারণে অনেকেই মনে করছেন যে টাকা পেতে কিছুটা দেরি হলেও হতে পারে। যদিও এইদিকে বলা হয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 টাকা, তপশিলি জাতি উপজাতির মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়। এবার ফের শিরোনামে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এপ্রিল মাসের শুরুর দিনে রাজ্যের যে সকল মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, মাস শেষ হওয়ার আগেই তাদের সেই টাকা ঢুকে যাবে বলে জানানো হয়েছে। কিন্তু যেহেতু নতুন আর্থিক বছর শুরু হতে চলেছে, তাই কিছুটা হলেও টাকা পেতে বিলম্ব হওয়ার সম্ভাবনা ছিল এবং এই কারণের জন্য সকলকে কিছুটা ধৈর্য ধরতে হয়েছে। কিন্তু এরই সঙ্গে মহিলাদের নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি থাকা বাধ্যতামূলক এবং এরই সঙ্গে 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হলে এই টাকা ঢুকবে না। তাই এই সকল কথা মাথায় রাখলে টাকা ঢুকবে, নইলে টাকা ঢুকবে না বলেও জানানো হয়েছে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কেন্দ্রের সমান ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর, কবে থেকে মিলবে জানুন। তো কেন্দ্রীয় সরকারি কর্মীরা সদ্য ডিএ বৃদ্ধির সুখবর পেয়েছেন। নতুন অর্থবর্ষ শুরু হওয়ার আগেই 2% হারে মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্র সরকার। এবার থেকে 55% হারে ডিএ পাবেন তারা। এই ঘোষণার রেশ কাটতে না কাটতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হলো। নয়া অর্থবর্ষের প্রথম দিনেই এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীরাও এবার থেকে 55% হারে মহার্ঘ ভাতা পাবেন। এপ্রিল মাস থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন তারা। সেই সঙ্গেই জানুয়ারি থেকে মার্চ অবধি বকেয়া ডিএর টাকা সংশ্লিষ্ট কর্মচারীর জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হবে। অন্যদিকে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিআর নগদের মাধ্যমে মিটিয়ে দেওয়া হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এপ্রিল মাসে ফ্রি রেশন সামগ্রীর তালিকা, গ্রাহকরা কোন কার্ডে কত কিলো মাল বেশি পাবে জেনে নিন বিস্তারিত। তো রেশন কার্ডের মাধ্যমে পাওয়া ফ্রি রেশন সামগ্রী নিয়ে দারুণ সুখবর পাওয়া গেল। আমরা সকলেই জানি যে আগামী 2028 পর্যন্ত বিনামূল্যে এই রেশন দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র সরকার এবং এই জন্য রেশনের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাও বাধ্যতামূলক করা হয়েছে এবং 31শে মার্চ পর্যন্ত এই শেষ সময় ছিল। তাই যারা এখন এই কাজ করেননি তারা কি খাদ্যদ্রব্য পাবে কিনা সেই নিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি। আর এই সকল কিছুর মধ্যে এবারে বিনামূল্যে রেশন নিয়ে বড় খবর পাওয়া গেল। দেশের সকল গরিব এবং মধ্যবিত্ত মানুষদের সুবিধার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে রেশনে নানা ধরনের সামগ্রী ফ্রিতে বা কম দামে প্রদান করা হয়ে থাকে। আর এই জন্য এমন কোটি কোটি মানুষ আছে যাদের এখন আর না খেয়ে রাতে ঘুমাতে হয় না। আয়ের প্রকারভেদ অনুসারে নানা ধরনের কার্ড জারি করা হয়ে থাকে সরকারের তরফ থেকে। এবারে এপ্রিল মাসে কোন কার্ডে কত কিলো করে সামগ্রী পাওয়া যাবে সেই নিয়ে আলোচনা করে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে, এএওয়াই রেশন কার্ড, এই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড গ্রাহকরা সবচেয়ে বেশি পরিমাণে রেশন সামগ্রী পেয়ে থাকেন। এই রেশন কার্ড গ্রাহকদের 21 কিলো চাল এবং 14 কিলোর কাছাকাছি গম বা 13 কিলো 800 গ্রামের মতো আটা দেওয়া হয়ে থাকে। আর খুবই কম মূল্যে বা কখনো ফ্রিতে চিনি দেওয়া হয় রেশন দোকান থেকে। তাই চিনি কিভাবে পাবেন সেটা নিজেদের কাছাকাছি দোকানে গিয়ে জেনে নিতে পারবেন। তারপরে এসপিএইচএইচ এবং পিএইচএইচ রেশন কার্ড, এই স্টেট প্রায়োরিটি হাউস হোল্ডার এবং priority house hold ration card গ্রাহকদের 2.5 কিলো চাল এবং 1 কিলো 900 গ্রাম আটা বা 200 কিলো 2 কিলো 500 গ্রাম গম দিয়ে দেওয়া হবে। আটা বা গমের মধ্যে যে কোনো একটাই এই সকল গ্রাহকদের দেওয়া হবে বলে জানানো হয়েছে। জায়গার প্রকারভেদ হিসেবে এই পরিমাণের তারতম্য হয়ে থাকে। তারপরে রয়েছে আরকেএসওয়াই 1 এবং RKSY 2 category ration card, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যসাথী প্রকল্পের অন্তর্গত। আর এই দুই রেশন কার্ডের মাধ্যমে 5 কিলো চাল, 2 কিলো চাল দেওয়া হয় উভয় গ্রাহকদের মাথাপিছু। আর গ্রাহকদের মোবাইল নম্বরে মাসের শুরুতে তারা কত পরিমাণ সামগ্রী পাবে সেই সম্পর্কে জানানো হয়ে থাকে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পিএফ থেকে আগাম 5 লক্ষ টাকা তোলার সুযোগ, বড় পদক্ষেপ মোদী সরকারের। তো প্রভিডেন্ট ফান্ডে বিনিয়োগকারীদের জন্য আসতে পারে সুখবর। কেন্দ্রীয় সরকারের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন সদস্যরা এবার অটো সেটেলমেন্ট অফ অ্যাডভান্স ক্লেমের ক্ষেত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। শীঘ্রই এই সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। বর্তমানে এর পরিমাণ 1 লক্ষ টাকা। এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন ইপিএফওর প্রায় 7.5 কোটি সদস্য। সূত্রের খবর, গত সপ্তাহে ইপিএফওর কেন্দ্রীয় পরিষদের এক্সিকিউটিভ কমিটির বৈঠকে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের সচিব সুমিতা দাওরা টাকা তোলার সীমা বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে বলে জানা গিয়েছে। রিপোর্ট অনুসারে 28শে মার্চ শ্রীনগরে অনুষ্ঠিত সভায় ইপিএফওর কমিশনার রামেশ কৃষ্ণমূর্তিও উপস্থিত ছিলেন। এই সুপারিশ সিবিটির অনুমোদনের পরে ইপিএফওর সদস্যরা অটো সেটেলমেন্ট অফ অ্যাডভান্স ক্লেমের মাধ্যমে 5 লক্ষ টাকা পর্যন্ত তাদের ভবিষ্যৎ তহবিল থেকে আগাম তুলে নিতে পারবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ইউনিফাইড পেনশন স্কিম চালু, 50% পেনশন কারা পাবেন জানুন। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আজ থেকে ইউনিফাইড পেনশন স্কিম কার্যকর হয়েছে। পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবির মধ্যে নতুন পেনশন সিস্টেমের বিকল্প হিসেবে এই প্রকল্প চালু করা হয়েছে। ইউপিএস এর মাধ্যমে কর্মচারীদের গত 12 মাসের গড় মূল বেতনের 50% নির্দিষ্ট পেনশন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, ওপিএস না থাকলেও কি সবাই এই সুবিধা পাবেন? আসুন এর যোগ্যতা এবং গণনার গণিত বুঝে নেই। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় কর্মচারীরা ওপিএস পুনর্বহালের দাবি জানিয়ে আসছিলেন, যেখানে অবসরের পর শেষ বেতনের 50% পেনশন নিশ্চিত ছিল। 2004 সালে এনপিএস চালু হওয়ার পর এই নিশ্চয়তা হারিয়ে যায়, কারণ এনপিএস বাজার নির্ভর রিটার্নের উপর ভিত্তি করে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সরকার একটি কমিটি গঠন করে, যারা ইউপিএস এর সুপারিশ করে। 2024 জানুয়ারির 25-এর অফিসিয়ালি নোটিফিকেশনের পর আজ থেকে এটি কার্যকর হয়েছে। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ইউপিএস এর মাধ্যমে আমরা এনপিএস এর নমনীয়তা এবং ইউপিএস এর নিশ্চয়তার মধ্যে ভারসাম্য আনতে চাই। এটি 23 লাখ কর্মচারীর জন্য সুরক্ষা জাল হবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন একদিকে নতুন অর্থবর্ষ এপ্রিল মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। মুসলিম ভোট হাতিয়ার করতে এবার ঈদ উপলক্ষে আগেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো থেকে শুরু করে একাধিক সুখবর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা। এবার সকল শ্রেণীর সকল ক্ষেত্রের শ্রমিকদের পেনশন দেওয়ার প্রকল্প চালু করলেন প্রধানমন্ত্রী। মূল বেতনের 50% অবসরের সময় পেনশন হিসেবে পাবেন সমস্ত ক্ষেত্রের শ্রমিকরা। একই সাথে প্রভিডেন্ট ফান্ডের জমানো টাকা এবং তাছাড়াও আগাম 5 লক্ষ টাকা তোলার সুযোগ মোদী সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এদিকে মুখ্যমন্ত্রীর তরফ থেকেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই এপ্রিল মাসের টাকা কবে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সেই সম্পর্কে খবর থেকে শুরু করে এপ্রিল মাসে বিনামূল্যে রেশন সামগ্রীর তালিকা, কোন কার্ডে কত কিলো রেশন পাবেন, সাথে সাথে বিদ্যুৎ বিলে বিরাট বড় ছাড়ের ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিদ্যুৎ বিল কম দাম কমার থেকে শুরু করে রেশন গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর মতো একাধিক সুখবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.